বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ধর্মীয় চিরাচরিত রথ মহোৎসবে মেতে উঠল গুয়াহাটি নগর। গোবিন্দ মন্দিরের উদ্যোগে আয়োজিত রথযাত্রায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ নগর পরিক্রমা করার সময় মহিলাদের নগর কীর্তনে প্রাণবন্ত পরিবেশের সৃষ্টি হয়। ভক্তদের মধ্যে বিশুদ্ধ পানীয় জল বিতরণ করে শুভেচ্ছা এবং সৌহার্দ্যের বার্তা ছড়ালেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীতা সিনহা। আজ দেশের নানা প্রান্তের সঙ্গে সঙ্গতি রেখে গুয়াহাটির বড়বাড়ি মিলননগরস্থিত সেখানে গোবিন্দ মন্দিরে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ধর্মীয় চিরাচরিত রথ মহোৎসব বেশ ঘটা করে উদযাপিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের প্রচুর সংখ্যক ধর্মপ্রাণ ভক্তবৃন্দ। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ নগর পরিক্রমা করলে রথের রশিতে হাত লাগান উপস্থিত ভক্তবৃন্দরা। নিজেদের সম্প্রদায়ের চিরাচরিত রথ মহোৎসবে সামিল হন বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীতা সিনহাও। তিনি রথে অংশগ্রহণকারী ভক্তদের মধ্যে বিশুদ্ধ পানীয় জল বিতরণের মধ্য দিয়ে শুভেচ্ছা এবং সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে দেন। সুষ্ঠু সুন্দরভাবে রথ মহোৎসব পরিচালনায় শান্তি শৃঙ্খলা রক্ষায় নজরকাড়া ভূমিকা পালন করে সবার নজর কাড়লেন গুয়াহাটির মিলননগরস্থিত গোবিন্দ মন্দির পরিচালনা কমিটির সভাপতি প্রসেনজিৎ সিনহা এবং সাধারণ সম্পাদক ফাল্গুনী সিনহা।